আসসালামু আলাইকুম, Aimers Academy-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো Article। Article কাকে বলে, কত প্রকার এবং আর্টিকেলের ব্যবহার। তো সবার প্রথম Article কাকে বলে এটা জানা দরকার। এ, এন এবং দি কে Article বলে। Article এই তিনটি শব্দ দ্বারাই গঠিত হয়, এ, এন এবং দি। Article দুই প্রকার, ইনডিফিনিট Article এবং ডেফিনিট Article। ইনডিফিনিট Article অর্থাৎ অনির্দিষ্ট Article। এ এবং এন কে ইনডিফিনিট Article বলে কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝাতে এ এবং এন ব্যবহার করা হয়। সচরাচর সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে এ অথবা এন বসে। Article নাউনের পূর্বে ব্যবহৃত হয়। আর যখন সিঙ্গুলার কাউন্টেবল নাউন হয় তার পূর্বে এ অথবা এন বসে। আমরা প্রথমেই বলেছিলাম Article মূলত তিনটি শব্দ, এ, এন এবং দা। ইনডিফিনিট আর্টিকেলে এ এবং এন এর ব্যবহার হবে। এক্সাম্পল দেখো, He has a pen, তার একটি কলম আছে। এখানে পেন হলো সিঙ্গুলার কাউন্টেবল নাউন, যার পূর্বে এ বসেছে। কলমটি কোনো নির্দিষ্ট কলম না, অনির্দিষ্ট, যে কোনো কলম হতে পারে। এরপর this is an elephant, এটা হয় একটি হাতি। কোন হাতি সেটা কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হয়নি, যার জন্য এলিফ্যান্টের আগে অ্যান ব্যবহৃত হয়েছে। ডেফিনেট Article, দিকে ডেফিনেট Article বলে কারণ ইহা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। যখন কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝানো হবে তখন তার পূর্বে দা ব্যবহৃত হবে। এক্সাম্পল দেখো, I saw the bird, আমি পাখিটিকে দেখেছি। এখানে যে বার্ডটা আছে সেটাকে নির্দিষ্ট পয়েন্ট আউট করার জন্য দা ব্যবহৃত হয়েছে। যদি অনির্দিষ্ট হতো তাহলে এখানে এ ব্যবহৃত হতো। এরপর I read the book, আমি বইটি পড়েছি, অর্থাৎ যে বইটি সে পড়েছে সেটাকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ব্যবহৃত হয়েছে, অর্থাৎ একটি নির্দিষ্ট বই। আশা করি তোমরা ইনডিফিনিট Article এবং ডেফিনেট Article সম্পর্কে বুঝেছ। সংক্ষেপে যদি বলি, ইনডিফিনিট Article হলো এ এবং এন, আর ডেফিনেট Article দা। ইনডিফিনিট আর্টিকেলে অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝানোর জন্য এ এবং এন ব্যবহার করা হয়, আর নির্দিষ্ট কোনো আর্টিকেলকে বোঝানোর জন্য তা ব্যবহৃত হয়।